হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shamsul. আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মুরগির বাচ্চা আছে, ও কিন্তু পুরো প্যারালাইজ, দেখতে পাচ্ছেন ওর অবস্থাটা, হাঁটতে পারে না, পা দুইটা একবারে সোজা হয়ে গেছে, একবারে সোজা। ও কিন্তু হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, ফুল উইক। এখন ওর যত্ন আমরা কিভাবে নিয়ে থাকি বা কিভাবে নেব, তো পুরোটা ভিডিও জুড়ে আমি শামসুল আছি আপনাদের সাথে, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল। তো চলুন ভিডিওটা দেখা যাক। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই যে একটা বাটিতে করে খাবার নিয়ে নিছি। দেখেন ওর কিন্তু প্রচুর খিদা মাশাআল্লাহ, কিন্তু ওকে খাবারটা যত্ন করে খাওয়ালে কিন্তু ও নিজে নিজে কিন্তু ঠুকরিয়ে খাবারটা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ও কিন্তু হাঁটতে পারতেছে না, মানে ওর অবস্থাটা এতটা বাজে, মানে বাঁচার চান্সেস নাইনটি নাইন পার্সেন্টও মনে হয় না, এমন অবস্থা। ওকে যদি আমি নিজে থেকে না খাওয়াই দিই, ও কখনো নিজে থেকে খাইতে পারবে না, কারণ ও বসে উঠে বসে খেতে কখনোই পারবে না। আর প্রথমত হচ্ছে আমাদের খাবার থেকে আমরা ওদেরকে আলাদা করে ফেলছি, আলাদা করে হচ্ছে ওদেরকে মেডিসিন চালাচ্ছি। এখন আপনার খাবারে যদি এই সমস্যা হয় তাহলে হচ্ছে আপনি কীভাবে ওদের টেক কেয়ার করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর। কিন্তু আপনারা একজন অভিজ্ঞ, যারা খামারি অভিজ্ঞ বা অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর ট্রিটমেন্ট দেওয়াটা হচ্ছে বেস্ট। আর আমি কি ট্রিটমেন্ট দিচ্ছি এখন আমি এটা শেয়ার করছি না, কারণ আমার ট্রিটমেন্ট দেওয়ার পরে যদি মুরগির বাচ্চাটা সুস্থ হয় তখন আমি একটা লং ভিডিও করব যাতে আমি কি মেডিসিন দিয়ে এই বাচ্চাটাকে সুস্থ করেছি, ঠিক আছে? তো আপনারা কেয়ার টেক কেয়ার করবেন, মুরগির বাচ্চা হোক যেই কোনো পশু পাখি হোক, ওদের যদি অসুস্থ হয়, আমরা মানুষ যখন আমরা অসুস্থ হই আমরা কিন্তু খাইতে চাই না। জ্বর আমাদের যখন জ্বর আসে আমরা কিন্তু কিছু খাইতে চাই না, আমাদের কিন্তু জোর করে খাওয়ানো হয়। তেমনই সুন্দরভাবে ওদেরও কিন্তু খাইতে ইচ্ছা করে না, কিন্তু ওদের খিদা থাকে, ওদেরকে খাওয়াইতে হবে, তাইলে ওরা হচ্ছে সুস্থ থাকবে। মেডিসিনের চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে খাবার। খাবার যদি না খাবে আপনি মেডিসিন খাওয়াই কী হবে? আপনার মুরগিটাকে অ্যাটলিস্ট খাবারটা খাওয়াইতে হবে, তারপর ওর মেডিসিন খাইলে ওর কাজে আসবে, ঠিক আছে? তো আগে খাবারটা সুন্দর করে খাওয়াইবেন, ওকে ধরে খাওয়াবেন, তাহলে ভালো হবে। যেহেতু হাঁটতেই পারে নাই, ও তো উঠে বসে খাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। ওর অবস্থা দেখেন, ওর যেভাবে রাখবো ওইভাবে থাকবে, কারণ ওর পা দুটো একবারে প্যারালাইজ, একবারে সোজা হয়ে গেছে। হুম, তো আমরা এখন পানি দিচ্ছি ওকে, পানি নিয়ে আসছি। পানির সাথে আমরা হচ্ছে আমরা হচ্ছে থায়ামিন যে মেডিসিনটা আছে, থায়ামিন এই মেডিসিনটা আমরা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর হচ্ছে আমরা এখন পানিটাকে পানিটাকে ওদের খাওয়াবো। আমি এখানে আজকে সামান্য কিছু পরিমাণে নিয়ে নিই, যেহেতু অ্যাড করা আছে বেশি নেবো না, কারণ বাচ্চাদের ওর যদি ভিটামিন থেকে কোনো ভিটামিন জনিত কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে হচ্ছে এটা সেরে যাবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন vitamin B one, B two, B six, B twelve আছে। ইনশাল্লাহ ভিটামিনের ঘাটতি থাকলে ওরা কিন্তু সুস্থ হয়ে যাবে আশা করছি।
ওকে, ও পানিটা খাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতেছে। ওকে পানিটা দিলে কিন্তু ও কিন্তু সুন্দরভাবে পানিটা খাবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। ও কিন্তু পানিটা পাইলে কিন্তু পানিটা টেনে খাবে। ও কিন্তু এখনো পানিটা দেখে নাই। দেখেন আমি খাওয়াই দিচ্ছি। ওয়েট ওয়েট ওয়েট।